আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো আমরা পুলিশ নিয়োগ দু হাজার চব্বিশের সম্পর্কে। আপনারা জানেন যে গত কয়েক মাস আগেই পুলিশ নিয়োগ দিয়েছিল, তো সেই অনুপাতে যারা যারা অ্যাপ্লাই করছিল তারা গেছে এবং মাঠ করেছে, এবং যারা মাঠে টিকছে রিটার্ন ভাইবা পরে মেডিকেল টেস্ট করা হয়েছে। মেডিকেলে যারা টিকেছে তারা এখন এই ট্রেনিংয়ের জন্য অপেক্ষমান, তারা খুব শীঘ্রই এক মাসের ভিতরে ট্রেনিংয়ে চলে যাবে। তো বর্তমান দু হাজার চব্বিশ সালে আবার আর একটা নিয়োগ আসতে চলেছে, তবে সেই নিয়োগটা কবে আসবে সেটা আসলে আমাদের কারোরই জানা নাই, পুরোপুরি হেডকোয়ার্টার্সের উপরে নির্ভরশীল। হেডকোয়ার্টার্স যখন নিয়োগ দিবে তখনই আমরা বুঝতে পারবো যে পুলিশের নিয়োগ আসছে। এর আগে কখনো সম্ভব না পুলিশের নিয়োগ সম্পর্কে জানা। আসলে নিয়োগ কীভাবে আসে? যখন পুলিশে ভ্যাকেন্সি তৈরি হয়, খালি ঘর তৈরি হয়, যখন পদ সংখ্যা বাড়ে, অর্থাৎ যারা রিটায়ার্ড নেয় তাদের পরিবর্তে এই নতুন নিয়োগ দেওয়া হয়। যখন ভ্যাকেন্সি তৈরি হবে চার হাজার পাঁচ হাজার, তখন সারা বাংলাদেশ থেকে এই পুলিশ নিয়োগ নিবে। বর্তমানে একটা আন্দাজ করা যায় যে বর্তমানে যারা ট্রেনিংয়ে যাবে এক মাস পর, ট্রেনিংয়ে যাওয়ার ধরেন তিন থেকে চার মাস পরেই আবার ট্রেনিং অ্যাপ্লাইয়ের জন্য সার্কুলার দিতে পারে পুলিশে। তো তোমরা যারা এবার পুলিশে নিয়োগ চাও বা পুলিশে ভর্তি হতে চাও, তারা আগ থেকে প্রস্তুতি নিয়ে রাখো এবং এই মন থেকে এবং শারীরিকভাবে প্রস্তুতি নিয়ে রাখো। খুব তাড়াতাড়ি চলে আসবে পুলিশ নিয়োগ, তোমরা খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই করতে পারবে এবং মাঠ পর্যায়ে করতে হবে। তোমরা আগ থেকে প্রস্তুতি নিয়ে রাখো। ধন্যবাদ সবাইকে।